পুনম, পুনম।
প্রীতম দা এদিকে দেখো, প্রীতম দা এদিকে, প্রীতম দা এদিকে, প্রীতম দা এদিকে দেখে, এদিকে দেখবেন সবাই।
আজকে আমার কিছু বলার নেই, এমন একজন মানুষকে আমাদের মধ্যে পেয়েছি। আমি চেষ্টা করেছি যে কলকাতার যারা ইয়াং ফিল্ম ডিরেক্টরস আছেন 35 বছরের নিচে, তাদেরকে কিছু সামান্য যদি আমরা সুযোগ সুবিধে করে দিতে পারি এবং তাদের যদি আমরা হেল্প করতে পারি, সেই জন্যে আমাদের এই প্রয়াস। তো আজকে আমি ওনাকে যখন বলেছিলাম কিছুদিন আগে, উনি খুব ব্যস্ততার মধ্যেও উনি বলেছিলেন ওনার সমস্ত সফর আমাদের জন্য থাকবে এবং আমার আর বিশেষ কিছু বলার নেই। জাস্ট উনি এবারে।
নমস্কার। আমি কোথা থেকে শুরু করবো জানি না ডাক্তারবাবু আপনি। আমার প্রথমে আমি বলবো যে বেশ কিছুদিন আগে ডক্টর রাজীব শীল, মানে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকে আমাকে বলেন যে আমি নাকি অভিভাবক, উনি আমাদের ফিল্ম এন্টায়ার ইন্ডাস্ট্রির অভিভাবক, কারণ আপদে বিপদে সবসময় মানুষটাকে আমরা কাছে পাই, সঙ্গে পাই, সেটা যেই হোক, মানে আমাদের প্রজন্ম, আমাদের আগে যাওয়ার প্রজন্ম এবং আমার পরের যে প্রজন্ম, সবাই ডক্টর শীল মানে হচ্ছে হার্টথ্রব আমাদের। ওনাকে কিছুদিনের জন্য বাইরে গেলে আমাদের মনে হয় যে এ বাবা ডাক্তারবাবু বাইরে গেছেন। তো এরকম একটা মানুষ এবং আমার সাথে দীর্ঘ প্রায় 20-22 বছরের বন্ধুত্ব, হ্যাঁ 30 ইয়ার্স, 30 বছর। তো বুঝতেই পারছেন এই বন্ধুত্বটার একটা আলাদা ভ্যালু আছে। এই বন্ধুত্বটা শুধু একজন ডাক্তার বা একজন পেশেন্ট বা তার বাড়ি সেটা নয়, উনি আমাদের ফ্যামিলির একজন গার্জেন বলা যেতে পারে, আমাদের ফ্যামিলির একজন এবং আমিও ওনার ফ্যামিলির একজন। সো এখানে একটা সম্পর্কের কথা, কিন্তু আমি কোনোদিনও ভাবিনি। আমাকে মাঝখানে ডাক্তারবাবু, আমি বম্বে ছিলাম, সো অনেকবার ফোন করেছেন, তোমরা একটু বসো না, আমি তাহলে একটু কথা বলতে পারি। সো <laughs> তো আমাকে কয়েকবার ফোন করেছেন, কয়েকবার হোয়াটসঅ্যাপ করেছেন, তারপর বললাম আমি দেখা করবো। তো হ্যাঁ, ডাক্তারবাবু দেখা করতেই পারেন, তার কোনো কারণে দেখা করবেন, কিন্তু ডাক্তারবাবু এলেন আমার বাড়িতে এই ভদ্রলোককে নিয়ে, এবং এসে একেবারেই আমাদের ইন্ডাস্ট্রি বলতে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির একটা ভবিষ্যৎ নিয়ে একটা উদ্যোগ নিয়েছেন আজকের প্রজন্মের সব মানুষরা, তার সঙ্গে ডাক্তারবাবু জুড়ে গেছেন। তার মানে এইটা কোথাও বোধহয় আমাদের এন্টায়ার ইন্ডাস্ট্রিকে 30 বছর ধরে সার্ভিস দিতে দিতে ওনার মধ্যে একটা এন্টারটেনমেন্ট ঢুকে গেছে, মানে জাস্ট not a doctor.
একটু ওনাদের জন্য জোরে হাততালি হোক, কারণ সব মানে সবকিছুর পিছনে যাদের উদ্যোগ থাকে, যাদের সাপোর্ট বা যাদের সাহায্য ছাড়া সম্ভব হয় না, এই মানুষগুলোই বোধহয় সেই মানুষগুলো। টেক্সলো, টেক্সনো, রাইট? টেক্সলোর জন্য জোরে হাততালি হোক।
সুমি আর
একটু সামনে একটু খুব কাজের জিনিস, thank you. প্রদীপ দার জন্য জোরে হাততালি হোক।
কিন্তু কাজ দেয় না, ও ও কাজ দেয় না।
আমার প্রিয় অভিনেতা। আচ্ছা, আজকে প্রমিস করে দিলাম নেক্সট ছবিতে প্রদীপ দা।
এটা বড় ব্যাপার।
আরেকটা কথা আমার বলার আছে। না, এই ভীমগলা পৌঁছে সেটা হচ্ছে, আজকে আমার যে ছবিটা এখানে দেখানো হবে সেটা ছবি না বলাই ভালো, সেইটা খানিকটা আত্মপ্রচার আর খানিকটা একদম জেলখানার অভ্যন্তরের ছবি, যেটা 16 বছর আমি জেল খেটে তার নির্যাস এখানে আছে।
বাহ বাহ,
এবং শুধু তাই না, তার মুখ্য একটা ভূমিকায় ও পাঠ করেছিল, সেইটা হচ্ছে মুক্তধারাতে যে কাজটা ঋতু করেছিল, সেই প্রথম শুরুয়াতটা আমি করেছিলাম।
ছবি দেখানো হচ্ছে, প্রচুর মানুষ এসছেন এবং এই শর্ট ফিল্ম হচ্ছে going to be the future. আমার আন্তরিক শুভেচ্ছা যাদের ছবি এখানে দেখানো হচ্ছে সবাই।
আজকের যে শর্ট ফিল্মের যে 3 দিনের অনুষ্ঠান হলো, আজকে তার সমাপ্তি, এখান থেকে বার্তা কি দেবেন সবাইকে?
আমার ভীষণ ভালো লাগছে আজকে এখানে এসে, কারণ এই উদ্যোগের সঙ্গে আমি সামিল ছিলাম, থাকবো। এবং রাজীব দা, প্রীতম এবং সবাই যারা এসএফটার যারা উদ্যোগ নিয়েছেন, এই মুকুল না ফেস্টিভ্যাল ডিরেক্টর নূপুর, সবাইকে আমি সাধুবাদ জানাই। এবং আমি চাইবো যে এভাবে এই ফেস্টিভ্যাল চলতে থাকুক, নতুনদের এভাবে উৎসাহ দেওয়া হোক, এবং আমি থাকবো এই অনুষ্ঠানের সাথে।
হুম।
একটা জোরে হাততালি ডক্টর শীলের জন্য। আজকে আমাদের এই উদ্যোগ এবং উদ্যোগের পাশে ওনার থাকা এবং ওনার সাথে সাথে বহু বিশিষ্ট মানুষকে পাওয়া, এটা আমাদের কাছে অত্যন্ত ভাগ্যের ব্যাপার। এবং আমাদের সাথে সাথে যারা আজকের এই অনুষ্ঠানে আপনারা পার্টিসিপেট করেছেন তাদের ক্ষেত্রেও তাই।
আমি ডাক্তারবাবু, আমাদের ওই ওয়েবসাইট ফেবসাইটের দরকার হয় না, আমাদের কাছে শুধু একটাই জিনিসের দরকার, সেটা কাজটা। এই কাজটা করে যাওয়া। উনি চিকিৎসা করে গেছেন, আমি অভিনয় করে গেছি, ওটাই থেকে যাবে।
আর আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার, টেক্সলো কোম্পানির পক্ষ থেকে একটা মোবাইল ফোন আমরা সব অতিথিদের আমরা গিফট করছি।
I am thankful and grateful, তোমরা এটা নিয়েছো, মানে আমার জন্য ভেবেছো।
দাদা এদিকে তাকাবেন প্লিজ। প্রীতম দা ক্লোজে আসো। ডাক্তারবাবু আপনি
হ্যাঁ, একটু জায়গাটা ফাঁকা করে দাও রাজকুমার।
এইগুলোর কোনো প্রয়োজন ছিল না, কারণ তোমরা যে উদ্যোগটা নিয়েছো না, সেটাই আমার কাছে সব থেকে বড় গিফট, অনেস্টলি স্পিকিং। তো।
আপনারা
খুব ভালো, মন খুব ভালো এখন।
যে 3 দিনের প্রোগ্রাম ছিল আজ তার শেষ দিন।
আমাদের এই যে প্রোগ্রাম এখনো পর্যন্ত জানি it is highly successful. আমার এর জন্যে আমি প্রথম প্রীতমকে আমি বলবো, ওকে ধন্যবাদ জানাবো, প্রীতম সরকার ওই যা করেছে ও করেছে, এটা ঠিক। হ্যাঁ, আমরা মাথার উপরে আছি এটা, কিন্তু যে অর্গানাইজেশন যেভাবে ও করেছে, অর্গানাইজ করেছে, তুলনা
স্যার, দেখতে দেখতে 3 দিন, আজ শেষ দিন এবং শেষ দিনে 21টি
রাইট। কোথায় শেষ দিন? এ তো শুরু, এ তো শুরু সবে। আমি ওই শেষ টেষ বুঝি না, শেষ আমরা একেবারে হয়ে যাবো, thank you bye bye. কিন্তু এটা এই যে আমাদের যে প্রয়াসটা, এটা কিন্তু আপনাদের আমি বারবার বলছি, এটা শুরু, আজকে শেষ।
আজকের এই শেষ দিনে যে সকল নতুন পরিচালক বা ডিরেক্টররা এই ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছিলেন, তাদেরকে পরবর্তীতে কি বার্তা দিবেন?
এটাই আমি বলবো যে তারা তাদের জায়গাটা সেই জায়গায় শেষ করছে, সেই জায়গাটা হয়তো এইবারে আজকে সেটা তাদের মনে করার দেওয়াটা দরকার। এই জায়গাটা এবারে তারা পেয়েছে, বাংলা সিনেমার তারা পেয়েছে আত্মবিশ্বাস, তারপর আগামী তারা আরো বেশি করে কতগুলো আগামী দিনে
আগামী দিনে কি শুধু নতুন হচ্ছে যারা পরিচালক বা ডিরেক্টর তারাই কি সুযোগ পাবে, না তার সাথে সাথে যারা পুরানো রয়েছেন তাদেরকেও সুযোগ দেওয়ার চেষ্টা করবেন?
আমরা সবাই সুযোগ দিচ্ছে, নতুনদের পেয়েছে, আমরা যারা আরো সুযোগ দিচ্ছি, কিন্তু নতুনদের সুযোগ দেওয়াটা সত্যিই আমাদের এবারে নিশ্চয়ই পাবে, কারণ এবারে স্পেশাল স্ক্রিনিং যেটা হয়েছে তার আছে, সেখানে যারা আছে তারা দীর্ঘদিন কাজ করছে। আজকেই প্রদীপ দা একটা ডকুমেন্টেশন আছে, ডকুমেন্টারি আছে, তো সেটা তো তিনি তো সবার
সেটা হচ্ছে যে যাদের উদ্যোগে খুব কম সময়ের মধ্যে এই এতগুলো শর্ট ফিল্মকে এক কাছে করে এরকম একটা ফেস্টিভ্যাল শুরু করলেন, তাদেরকে কি বার্তা দেবেন?
আমি তাদেরকে একটাই বার্তা দেব যে অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল টুডে স্টোরিকে, এসএফএফটিআইকে, যারা এগিয়ে এসেছেন এই প্রেক্ষাগৃহ মানে তারা দিয়েছেন, যেখানে 50টা ফিল্ম দেখাবার সুযোগ ইয়াং ডিরেক্টরসরা পেল। এবং এনএফডিসিকেও বলবো, কারণ এই ফিল্ম ফেস্টিভ্যাল থেকে মনোনীত 8টা ছবি পরবর্তীকালে যারা এই ছবিগুলোর ইন্ডিপেন্ডেন্ট মেকার্স, তারা কিন্তু তাদের পরবর্তী ছবি তৈরি করার জন্য যে অর্থনৈতিক সাহায্যটা, সেটা কিন্তু এনএফডিসি করবে তাদেরকে। এবং এটা একটা অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। এবং আমি আশা করব যে যারা ভবিষ্যতে এরকম উদ্যোগ নেবেন তাদের কখনো কোনোভাবে আমার নামটা বলি পিঙ্কি বন্দ্যোপাধ্যায়, যদি আমাকে যদি মনে থাকে বা কোনো অবস্থাতে আমাকে প্রয়োজন পড়ে বা মনে করেন যে আমি সাহায্য করার যোগ্য, আমাকে একবার একটা খবর দেবেন। এইরকম সু উদ্যোগের পাশে আমি সব সময় ছিলাম, আছি, থাকবো।
Thank you.
যার কথা কিছু বলারই নেই। আজকে এই ফিল্ম ফেস্টিভ্যালে এসে বিপ্লবের ডাকে আমি এসেছি। এত সব চেনা পরিচিত মুখ, তোমা পরিচিত মুখ, তোমাদেরকে সকলকে দেখছি এতদিন পর। অনেক মাঝখানে অনেকদিন আমি খুব একটা বেরোই টেরোইনি, খুব একটা ইভেন্টস আমার আসা হয়নি, অ্যাটেন্ড করা হয়নি। তো আজকে অনেকদিন পর আমি এলাম, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর থ্যাঙ্কফুলি ওয়েদারটা এত সাথ দিচ্ছে আমাদের সবার, আমি মানে ঘামছি টামছি না, কাউকে দেখছি না যে কেউ ঘামছে, ওরকমই ব্যাপারটা হচ্ছে না। তো সেইটার জন্য আরও বেশি মানে ভালো লাগছে, এসে এনজয়টা করতে পারছি।
এই যে বাংলা চলচ্চিত্র জগতে দেখা যাচ্ছে যে দেব, জিৎ এরপরে যে সেরকম চেনা পরিচিতি সেই রকম একটা মুখ উঠে আসছে না। এই যে অনুষ্ঠানটা থেকে, এই যে প্ল্যাটফর্ম, এখান থেকে কি আগামী দিনে ভালো কোনো পরিচিতি মানে মুখ উঠবে?
দেখো, তুমি যেটা দেবদা জিৎদা সেই লেভেলে কথা বললে, সেইটা আমি ঠিক বলতে পারছি না, because আমি নিজে ফিল্ম মানে সেই জনারের নই, আমি সিরিয়াল আর্টিস্ট, আমি টেলিভিশনের আর্টিস্ট। সেখান থেকে আমি এই কথা বলতে পারি যে হ্যাঁ, আমি বিং অ্যান আউটসাইডার, আমি আমার দূর দূর অব্দি এই ইন্ডাস্ট্রিতে কেউ নেই, কোনোদিনও জড়িয়ে ছিলেন না। তো হ্যাঁ, আমি যে যতটুকু যা পরিচিতি পেয়েছি বা আমি কাজ পাচ্ছি, কাজ করছি, সাকসেস পাচ্ছি, ভীষণভাবে সম্ভব। কাজটাকে ভালোবাসতে হবে, কাজটাকে মন দিয়ে করতে হবে। আর আমি যেমনি, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি বলতে পারি, আমি সবসময়ের জন্য অ্যাক্টর হতে চেয়েছিলাম, সবসময়ের জন্য হিরোইন হতে চেয়েছিলাম। সেটা আজকে সেই একই সেম প্ল্যাটফর্মে কাজ করছি, সেখান থেকেই সাকসেস পাচ্ছি, পেয়েছি। তো অফকোর্স যেটা তুমি মন থেকে চাইবে সেখানে তুমি সাকসেসফুল হবেই, মানে গোজ উইদাউট সেইং।
বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025 একটা নতুন ভাবনা নিয়ে প্রথম বছর শুরু করলেন, আর সেখানে উপস্থিত আপনি, আর নতুন নতুন পরিচালকরা তাদের শর্ট ফিল্ম তুলে আনার চেষ্টা করেছে এই ফিল্ম ফেস্টিভ্যালে। আজ তার শেষ দিনে তাদের বিচার এবং তাদের কে হবে আজকে তিনজন বিজয়ী, সেটাও একটা ব্যাপার আছে। তো কি বার্তা দেবেন এখান থেকে?
প্রথমেই ধন্যবাদ জানাই এত সুন্দর একটা উদ্যোগে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য টুডে স্টোরিকে। এই উদ্যোগটা নেওয়া হয়েছে অবশ্যই টুডে স্টোরি থেকে, এনএফডিসি জড়িত আছে। এবং যেটা সবথেকে ভালো লাগছে, এই যে আন্ডার 30 ডিরেক্টরদের এই যে সুযোগটা দেওয়া হয়েছে, যাদের ছবি, সত্যি তো আমি একজন শিল্পী হিসাবে জানি যে একটা ছবি কত কষ্ট করে বানানো হয়, কত লড়াই, কত যুদ্ধ, কত নির্ঘুম রাত কাটানো হয়, এবং তারপর যখন সেটা জায়গা না পায় তারপর সেটা কতটা ফ্রাস্ট্রেশন। তো এই যে প্ল্যাটফর্মটা দেওয়া হয়েছে, এটার জন্য আমি টুডে স্টোরির কাছে রিয়েলি থ্যাঙ্কফুল।
আর একটা ডকুমেন্টারি দেখানো হবে সব শেষে, এবং সেটা খুব আগে কোথাও স্ক্রিনিং ওইভাবে করিনি, এটা এখানে হবে। তার নাম গোত্রান্তর, এবং গোটা বিষয়টা হচ্ছে আমি যে জেলখানায় কয়েদিদের নিয়ে কাজ করেছি সেইটার উপর দেখানো। ওরা কী করে কনভিন্স হয়েছে, কেন হয়েছে, থিয়েটারের জোরটা কোথায়, এইটা হচ্ছে সাবজেক্ট। যে থিয়েটার অ্যাজ থেরাপি হিসেবে কাজে লাগতে পারে কিনা, এবং সেইটার ওপরেই পুরো ডকুমেন্টারি।
দাদা, 23 তারিখ থেকে শুরু হয়েছে বেঙ্গল শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025, আজ তার শেষ দিন। আর জানা গেল আজকেই আপনাদের একটি ছবি দেখানোর সুযোগ হয়েছে, এখান থেকে কী বার্তা দেবেন?
আজকে না, আমাদেরটা কালকে দেখিয়েছে।
আচ্ছা,
স্বপ্ন। আমি ডিরেক্টর, আমার সব কলাকুশলীরা অ্যাক্টাররা এখানে আমি নিয়ে এসেছি সবাইকে।
যদি আপনার নামটা দিয়ে শুরু করেন।
আমার নামটা সৌমেননাথ দালাল। আর এই ফিল্ম ফেস্টিভ্যালে আমার ফিল্মটা সিলেক্ট হয়েছে, আমি খুবই আপ্লুত, সেই জন্য এত বড় প্ল্যাটফর্ম একটা পেয়েছি আমরা। আর সবাইকেই ধন্যবাদ জানাবো, বিশেষ করে বিপ্লব দাকে ধন্যবাদ জানাবো, আপনাদের ফেস্টিভ্যাল ডিরেক্টর যে নুপুরদি আছে, নুপুরদিকে ধন্যবাদ জানাবো এই এত ভালো একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের।
করো, তুমি করো।
না না, তোর দিকে তো তাকাইনি।
কতক্ষণ হাসিটা।